ভাই দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন? 75। কত বললো কাস্টমার?
60-65।
60-65 বলতেছে। আপনার নিয়ত কেমন? 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো চাই 85।
85,000। কত বলতেছে?
70, 72, 75।
70 থেকে 72। নিয়ত কেমন করছেন বিক্রির?
হ্যাঁ,
নিয়ত কেমন আছে বিক্রির?
তো আছে 77, 78।
77 থেকে 78 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 4 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই দাঁত হইছে?
হ্যাঁ হ্যাঁ, দাম দিছে আগর আগর আগর, দুই দাম না আগর।
দুই দাঁত। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম আছে আমরা 75,
75। কত বলতেছে?
1000 কম 500 কম 70 বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, 1000 কম 500 কম 70 বলছে।
হ্যাঁ 70।
আপনাদের নিয়ত কেমন আছে?
মনে হয় যে উপরে 2-1 হাজার উঠলে দিতাম, 2-1 হাজার উঠলে দিয়ে দিতাম আর কি।
উপরে 2000,
এই
71 থেকে 72 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
না আগর
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম তো চাই 75,
75। কত বলতেছে?
65,
65। আপনাদের নিয়ত কেমন বিক্রির?
মানে 70।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দুই দাঁত। কত দাম রাখছেন? 70,000। কত বলতেছে? 60। আপনার নিয়ত কেমন? 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি মুরব্বী? আগর আছে। দাম কেমন রাখছেন? 70 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির? 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই বয়স হইছে? আগর আছে। দাম কেমন রাখছেন? 85,000। কত বলতেছে?
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 60। কত বলতেছে? 50। আপনার নিয়ত কেমন বিক্রির? 52 53। 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
দাঁত হয়েছে, দাঁত হয়েছে, দুই দাঁত উভয়, উভয় দুই দাঁত।
দুই দাঁত করে? উভয় দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম যাচ্ছে 160, 140 পাওয়া যায়, 35, 40 চাচ্ছি আমি।
1,60,000 চাচ্ছেন, 40 থেকে 45 বলতেছে,
35 টাকা 40 বলছে, বলে
35 থেকে 40 বলে। আপনার নিয়ত কেমন আছে?
45, 46 হলে আমি দিয়ে দেবো।
45 থেকে 46। 1,45,000 থেকে 46 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দুই দাঁত। কত দাম রাখছেন?
70।
70। কত বলে? 65। আপনার নিয়ত কেমন আছে?
দুই কম 70,
2 কম 70। 2000 কম 70 পর্যন্ত বিক্রির।
আধা ঘন্টা
কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? 85। কত বলতেছে? 70 থেকে 72। নিয়ত কেমন করছেন? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার এই ষাঁড় গরুটার বয়স হইছে? আগর আছে। দাম কেমন রাখছেন? 58। কত বলতেছে?
50, 52,
50 52। নিয়ত কেমন আছে মোটামুটি?
55।
55। 55 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? 72। কত বলতেছে? 63। মোটামুটি নিয়ত কত আছে? জি, 63,500। 63,500 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী বয়স হইছে? এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 65। নিয়ত কেমন করছেন? 70-এর মধ্যে। 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটা বয়স হইছে নাকি?
না, বয়স হয়নি ভাইয়া, আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রাখি 66।
66। কত বলতেছে? 56। আপনার নিয়ত কেমন বিক্রির?
এই 6-7 হাজার হলে দিয়ে
56।
6-7 হাজার হলে।
56 থেকে 57 পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী বয়স হইছে, দাম কেমন রাখছেন? 58। কত বলতেছে? 50, কেউ 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
52 53 দিয়ে দেবো।
52 53, 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? 56। কত বলতেছে? 45। আপনার নিয়ত কেমন? জি, 50-এর উপর, 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। আপনার এই গরুর বয়স হইছে? দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে? 55। আপনার নিয়ত কেমন আছে? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
বয়স হয়নি ভাই।
দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম চাই ভাই 66।
66। কত বলতেছে?
ভাই 60 ভাঙতে বলতেছে ভাই।
60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
62।
62। 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে এই গরুর? না না না। দাম কেমন রাখছেন? 56। কত বলতেছে? 50 থেকে 51। নিয়ত কেমন করছেন? ও ভাই, টার্গেট কেমন বিক্রির? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? 56। কত বলতেছে? 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন বিক্রির? 50,000 টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, দাঁত হইছে? দাম কেমন রাখছেন? জি,
75 রাখছি, 60 কয়।
দাম বেশি চাচ্ছেন। আপনারটা বয়স হইছে নাকি? আগর আছে। দাম কেমন রাখছেন? জোড়া না একটা? 1,30,000, 25। কত বলতেছে? 20-এর নিচে বলে। আপনাদের নিয়ত কেমন আছে?
নিয়ত আমার আছে 20-এর উপরে, 21 22 ছাড় দিব।
20-এর উপর। 1,20,000 থেকে 21,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে? দাম কেমন রাখছেন? 55। কত বলতেছে? 45 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন আছে? 45 থেকে 46 পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী বয়স হইছে, দাম কেমন রাখছেন?
তো চাইছি 65,
65। কত বলতেছে?
55, 56।
55, 56। নিয়ত কেমন করছেন?
60 ভাঙা ভাঙি 58 হলে।
58 পর্যন্ত, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 45,
45। কত বলে?
বলতে 2 কম 40, 40।
মানে 40-এর মধ্যেই বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার টার্গেট কি 40-এর উপর?
হ্যাঁ, উপর উপর।
40,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।